আসসালামু আলাইকুম এবং স্বাগতম আপনাদের আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ভারতের ইতিহাসের সবচেয়ে বিতর্কিত ও সংবেদনশীল অধ্যায়গুলোর একটি, বাবরি মসজিদের ইতিহাস। এই ঘটনা শুধু একটি ধর্মীয় স্থাপনার ধ্বংস নয়, বরং এর সঙ্গে জড়িয়ে আছে রাজনীতি, সাম্প্রদায়িকতা, আদালত, আন্দোলন এবং হাজারো মানুষের জীবন। এই ভিডিওতে আমরা জানব Babri Masjid কীভাবে নির্মিত হয়েছিল, রাম জন্মভূমি বিতর্কের শুরু, উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর কি ঘটেছিল, এরপর ভারতের রাজনীতি ও সমাজে কি প্রভাব পড়েছিল, এবং সবশেষে সুপ্রিম কোর্টের রায়। এই ভিডিওটি সম্পূর্ণ তথ্যভিত্তিক, কোনো পক্ষের প্রচারণা নয়, ইতিহাস তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। বাবরি মসজিদের নির্মাণ। বাবরি মসজিদ নির্মিত হয় পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট জহিরুদ্দিন মুহাম্মদ বাবরের শাসনামলে। তার সেনাপতি মীর বাকি এই মসজিদ নির্মাণ করেন উত্তরপ্রদেশের অযোধ্যা শহরে। অযোধ্যা শহর হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র, কারণ বিশ্বাস করা হয় এখানেই জন্ম নিয়েছিলেন ভগবান রাম। মসজিদটি প্রায় চার শতাব্দী ধরে মুসলমানরা নিয়মিত নামাজ আদায় করতেন। এই সময়ের মধ্যে বড় কোনো ধর্মীয় সংঘাতের লেখা ইতিহাসে খুব বেশি পাওয়া যায় না। বিতর্কের সূত্রপাত। বিতর্কের মূল বিষয় ছিল একটি দাবি। কিছু হিন্দু সংগঠনের দাবি ছিল, এই মসজিদটি নাকি একটি প্রাচীন রাম মন্দির ভেঙে তৈরি করা হয়েছিল। আঠারো শতকের শেষ দিকে এবং উনিশ শতকের শুরুতে প্রথম এই দাবিটি জোরালোভাবে উঠে আসে। বিশেষ করে আঠারোশো পঞ্চান্ন সাল থেকে আঠারোশো উনষাট সালের মধ্যে প্রথম বড় সংঘর্ষের ঘটনা ঘটে। আঠারোশো উনষাট সালে ব্রিটিশ শাসনকালে প্রশাসন একটি রেলিং বা বেড়া দিয়ে জায়গাটি ভাগ করে দেয়। ভেতরে মুসলমানরা নামাজ পড়তে পারবে, আর বাইরে হিন্দুরা পূজা করবে। এই ব্যবস্থা বহু বছর চালু ছিল। উনিশশো উনপঞ্চাশ সালের ঘটনা। উনিশশো উনপঞ্চাশ সালের ডিসেম্বর মাসে এক গভীর রাতে বাবরি মসজিদের ভেতরে হঠাৎ করে রামলালা মূর্তি পাওয়া যায়। মুসলমানেরা অভিযোগ করেন, জোর করে মূর্তি রাখা হয়েছে। সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে পুরো এলাকা তালাবদ্ধ করে দেয়। এরপর থেকেই বিষয়টি আদালতে যায়। একাধিক মামলা দায়ের হয়। একটি পক্ষ বলে এটি মসজিদ, অন্য পক্ষ বলে এটি রাম জন্মভূমি। রাজনীতিতে প্রবেশ। উনিশশো আশি ও নব্বই এর দশকে বিষয়টি পুরোপুরি রাজনৈতিক রং ধারণ করে। বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপি, আরএসএস আরএসএস এবং পরে বিজেপি বিজেপি এই আন্দোলনকে বড় আকার দেয়। উনিশশো চুরাশি সালে রাম জন্মভূমি আন্দোলন শুরু হয়। উনিশশো ছিয়াশি সালে আদালতের নির্দেশে মসজিদের তালা খুলে দেওয়া হয়। হিন্দুরা পূজা শুরু করে এবং মুসলমান সমাজে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়। এল কে আদভানির রথযাত্রা। উনিশশো নব্বই সালে বিজেপি নেতা লালকৃষ্ণ আদভানি শুরু করেন ঐতিহাসিক রথযাত্রা। এই যাত্রার উদ্দেশ্য ছিল রাম মন্দির নির্মাণের জন্য জনসমর্থন তৈরি করা। এই রথযাত্রার সময় ভারতের বহু জায়গায় দাঙ্গা ছড়িয়ে পড়ে, শত শত মানুষ মারা যায়। ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই ধ্বংসের দিন।
এখন আসি ইতিহাসের সেই ভয়ঙ্কর দিনে, উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর। অযোধ্যায় প্রায় দেড় থেকে দুই লাখ করসেবক জড়ো হয়। তারা প্রথমে স্লোগান দেয়, এরপর ধীরে ধীরে এক পর্যায়ে পুলিশের ব্যারিকেড ভেঙে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই চারশো ষাট বছরের পুরনো Babri Masjid গুঁড়িয়ে দেওয়া হয়। এই দৃশ্য সরাসরি টেলিভিশনে সম্প্রচারিত হয়। পুরো ভারত স্তব্ধ হয়ে যায়। দেশজুড়ে দাঙ্গা। মসজিদ ধ্বংসের পর ভারতের বিভিন্ন রাজ্যে ভয়াবহ দাঙ্গা শুরু হয়। সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা হয় মুম্বাই, দিল্লি, আহমেদাবাদ, সুরাট ইত্যাদি শহরে। সরকারি হিসেবে প্রায় দুই হাজার এর বেশি মানুষ প্রাণ হারায়, যার বেশিরভাগই ছিলেন মুসলমান। দীর্ঘ আদালত মামলা। এরপর শুরু হয় ভারতের ইতিহাসের অন্যতম দীর্ঘ আইনি লড়াই, উনিশশো বিরানব্বই থেকে দুই হাজার উনিশ। প্রায় সাতাশ বছর ধরে মামলা চলে। প্রমাণ হিসেবে ব্যবহার করা হয় ঐতিহাসিক নথি, প্রত্নতাত্ত্বিক খনন, দলিলপত্র, ধর্মীয় সাক্ষ্য। সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় দুই হাজার উনিশ সালের নয়ই নভেম্বর ভারতের সুপ্রিম কোর্ট ঐতিহাসিক রায় দেয়। রায় বলা হয়, জমিটি রাম মন্দির নির্মাণের জন্য হিন্দুদের দেওয়া হবে, মুসলমানদের জন্য অযোধ্যাতেই পাঁচ একর বিকল্প জমি দেওয়া হবে মসজিদ নির্মাণের জন্য। এই রায়ের মাধ্যমে আইনি বিতর্কের সমাপ্তি ঘটে, কিন্তু আবেগের ক্ষত পুরোপুরি শুকায়নি। রাম মন্দির নির্মাণ দুই হাজার কুড়ি সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। দুই হাজার চব্বিশ সালে রাম মন্দিরের প্রথম ধাপের উদ্বোধনও সম্পন্ন হয়। উপসংহার: বাবরি মসজিদের ইতিহাস আমাদের শেখায় ধর্মের নামে রাজনীতি কতটা ভয়ঙ্কর হতে পারে। এটি শুধু একটি মসজিদ বা একটি মন্দিরের গল্প নয়, এটি হাজার
হাজার নিরীহ মানুষের রক্তের ইতিহাস। আমাদের উচিত এই ইতিহাস থেকে শিক্ষা নেওয়া এবং ভবিষ্যতে যেন আর কোনো ধর্মীয় স্থাপনা ঘিরে এমন সহিংসতা না ঘটে সেই চেষ্টা করা। শেষ কথা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ইতিহাসভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।